জেলেরা যাবে হচ্ছে কালকে, সব নদীতে চলে যাবে, এখানে একটা ট্রলারও থাকবে না। পানি কি এই কোর পানি ভালো হইছে কাকা? পানি এইটা ভালো হইছে?
হ্যাঁ হ্যাঁ, পানি ভালোই।
মিষ্টি
হ্যাঁ মিষ্টি।
খাওয়া যায় না শুধু গোসল রান্না বান্না হয়?
হ্যাঁ,
খাওয়া যাচ্ছে? কি অবস্থা?
অবস্থা আল্লাহ ভালো রেখিস।
দুর্বল যে? এই রান্না বান্না কি হয়েছে না মাছ কুটা এখনো শেষ হয়নি? আচ্ছা চলেন। এই পাঁচটা মিনিটের জন্য শুধু রাত্রে ঘুমানোর সময় ছাড়া হাত কামাই নেই এখন কারো। কঠিন পরিশ্রম, একবার সাজায় গোছায় নিতে পারলে হালকা একটু রেস্ট পাবে। তাহলে তোমরা এখনো কাড়া ফেলোনি, লম্বা লম্বা মাঝি হইছো সব না?
আমাদের ইঞ্জিন স্ট্রোক করলে আমরা কি যাবো? তাই ভাই ভিডিও করে গেল, বলে কি আছে কি কষ্ট, আমি কিরান মার গেছে তিরিশ হাজার গেল ডুন্ডি, আমার মাছ এখনো সাগরে ঘুরে ঘুরে।
ওটা কোন ভাই? আচ্ছা ধরো ধরো ধরো। মিলন না?
লাইন।
আবার ক্যামেরা করে রয়েছে।
তোরা তো সেন্দি পাচ্ছিস না রে ভাই, ব্যাগে কি তোর? কালা মারতে গেলি? কোনে কোনে তোর তোকে বাসা কোনে? ও ও চান্দু, ওই মাছ মাইরে এমনি সব রাবিশ বানায় ফেলাইছো। আসবে না? হ্যাঁ।
রাবিশ আছে, তোমার মাছ সব নষ্ট হয়ে গেছে।
কি অবস্থা, ভালো খাওয়ান টাউন পাইছো আগে এসে?
কেমন ভালো হয়েছে, যাক তোকে দুয়াই ভালো কেমন পাইছি। এখন মাছ শাক কই আমার কমপ্লিট তো মোটে না।
হবে দে, আইসে তো গোন পাওনি, তা তুমি কমপ্লেটের হিসাব করবা কেমনি?
এই এখন তো এখন জাল দড়ি সে কেটে নিয়েছে, তাহলে কি করতে?
একটা ব্যবস্থা হবে না?
এই ফিশিং জাল আগে তো সাত আটটা পুরাই।
পোড়ায় ফেলিছে।
এই এই যে কোচঘাটের যে না, এ তো সাংঘাতিক ভালো ছিল।
হুম,
আর মা নিয়ে আসকেন কালকে তাই কালকে যাওয়া
আরে খাওয়ার মাছ আগে তোমরা বাইসে নাও দি, আমরা খাওয়ার মাছ খুলনার থেকে কিনে এনে খাবো।
ভালো আছেন বাজান?
হ্যাঁ
কি বাবু?
কালকে যাবা না গাঙে?
হ্যাঁ
রিক্সাটা নেবো, কখন যাবো? তুমি যাবা?
যাবি?
তুমি যাবা? হ্যাঁ যাবো,
যেতে যাওয়া তাহলে আমি বোটে যাস কেন?
পরের দিন চলে আসবেন।
হ্যাঁ তাহলে তুই যাওয়ান যাইস তো কাকা ভাই যাই কবা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কালকে যাবো। মাস্টার আছে, মাস্টার আছে।
এখানে তাহলে পঁচানব্বইটা ট্রিপে লস হয়েছে হচ্ছে পঁয়ষট্টি হাজার
হ্যাঁ কাজ কাম করে নে, আসবানে। এমনি বাড়াইতে পারবো?
পঁচানব্বইটা গাড়িতে। হ্যাঁ, পঁচানব্বইটা গাড়িতে কমছে পঁয়ষট্টি হাজার প্লাস, আর উনপঞ্চাশটা গাড়িতে যোগ হয়েছে তিরিশ হাজার, তিরিশ হাজার। আচ্ছা, তাহলে তিরিশ হাজার আর পঁচানব্বই হাজার প্রায় ষাট হাজার টাকার পার্থক্য। এই একশো তিরিশ
ও রান্না হয়নি? রান্না ভাত খাওয়া গেছে,
না না না,
তা তার আগে চা
পঞ্চাশ
কেন চা খাইয়ে গোসল করবো তারপরে আবার বাস।
দেখ কি রান্ধিস। ঘর বাড়ি সব তো আমার, কেবল আমি থাকি না। এটা কি দেশি পাঙ্গাস? এই সাইজের পাঙ্গাস কিসে পাইছে? বসি বসিতে পাইছে,
ওরা কালি কিনিলাম
বসিতে পাইছে না ফাঁস জালে?
কোন বসির মাছ মেলা মাছ পাইলো ওরা, ওরা পরে আবার সকালে বিক্রি করতে এলো।
এটা বসির না, এটা ফাঁস জালের,
তিরিশ হাজার সামথিং, তাতে টোটাল পঁয়ত্রিশ টাকা তারা কম পাইছে।
ফাঁস জালের।
আচ্ছা, এটা এক মাসের হিসাব নাকি?
হ্যাঁ ফাঁস জালের। চলেন মাছ বাঁচা টাচা হোক, এগুলো তো আর মাছ বেচার মতো নেই।
আসেন আসেন আসেন, হ্যাঁ এই জায়গা আসেন, এই জায়গা আসেন, আমি তো আপনার খোঁজ দিচ্ছি।
হয়েছে সে কথা হয়েছে। ও শঙ্কর দা, ওই লোকের সাথে ওই মাইজদা কথা হয়েছে? মন তো কথা বলিছে। হ্যাঁ ও উঠে চলে আসবেন।
তুমি কোন ভিডিও করতে যাই দেখাও। এটা কি মাছ? এটা কলা পাতা, এটা আবার বাঁশ পাতা, কুত্তার জিপ।
হ্যাঁ
তাহলে এটা আকিকার কইতিবি। আর এটা আছে কি মাছ?
কি মাছ?
চুনবেলি, আবার সুসু বেলি।
তুলবেলি। হুম
তাই ইহাটারও আকিকার করতে পারছি। সুসু বেলি, সুত মারানি বেলি কয় তাই।
হুম হ্যাঁ।
আর এসে লাভ হলাম।
কোস্টগার্ডের কি ঝামেলা মিটি।